সকাল সকাল ভোট প্রচারে দক্ষিণ কলকাতার সিপিএম প্রার্থী সায়রা হালিম। ঠাকুরপুকুর এলাকায় প্রচার সিপিএম প্রার্থীর। আমাদের প্রতিনিধি শ্রাবন্তী রয়েছে একেবারে অন the spot. শ্রাবন্তীর কাছ থেকে জানতে চাইবো মানুষের মধ্যে কেমন উত্তেজনা কাজ করছে।
দেখো, সায়রা হালিম তিনি একেবারে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছেন। যে বিভিন্ন ইস্যুগুলো সামনে এসছে লোকসভায়, তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ইলেকটোরাল বন্ড। নিঃসন্দেহে CPIM যেভাবে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই করেছে, সেই বিষয়টিকেও সামনে নিয়ে আসছেন সায়রা হালিম। আপনি বলছেন যে দুর্নীতি মুক্ত একটা প্রশাসন উপহার দেবেন, আর কি বলছেন সাধারণ মানুষকে?
আপনি তো দেখছেন ইলিগাল কনস্ট্রাকশনের কথা, রাশন স্ক্যাম, কয়লা স্ক্যাম, শিক্ষা স্ক্যাম। এই লড়াই দুর্নীতি বিরুদ্ধে, এই লড়াই মানুষের জন্য, এই লড়াই প্রত্যেক মা বোনের লড়াই, এই লড়াই দেশের বাঁচাবার জন্য লড়াই।
মালা রায় অনেক দিনের সাংসদ, অনেক অনেক অভিজ্ঞ পলিটিশিয়ান, আপনার এগেনস্টে, তাও আপনি কেন মনে করছেন যে এখান থেকে?
আমার নীতি বড়, আমি কোনো বড় ছোট ক্যান্ডিডেটকে জানে না, আমি নীতিকে জানে, যা দুর্নীতি না করে, যা সাম্প্রদায়িকতা শাসন না খেলে। আমি তো নীতিকে জানি, আমি কোনো বড় ক্যান্ডিডেটকে জানি না, আমি কেবল নীতিকে জানি।
সাধারণ মহিলাদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে কেমন উদ্দীপনা দেখছেন?
অনেক সুযোগ আমি পেয়েছি এখানে, মানুষ আমাকে, সাধারণ মানুষ আমাকে আশীর্বাদ দিচ্ছেন এখানে, আর আমি অনেক আশাবাদী কি এই সিট লেফটই জিতবে।
দক্ষিণ কলকাতার CPIM প্রার্থী সায়রা হালিম প্রত্যেকের বাড়িতে যাচ্ছেন এবং যথেষ্ট উদ্দীপনা, উৎসাহ দেখা যাচ্ছে। তার কারণ একেবারে যেরকম আমরা একটা সরু গলির মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকের বাড়িতে সকলে দাঁড়িয়ে রয়েছেন, সেরকম সাধারণ মানুষের সঙ্গে একেবারে সরাসরি জনসংযোগ করছেন সায়রা হালিম।
একেবারেই জনসংযোগে রয়েছেন সায়রা হালিম, আপনারা দেখতে পাচ্ছেন। শ্রাবন্তী, তোমাকে অনেক ধন্যবাদ।
এই মুহূর্তে আরো একটা খবর দিয়ে আপনাদেরকে, বিক্ষুব্ধদের দলে ফেরালো তৃণমূল কংগ্রেস। তৃণমূল বিধায়ক খগেশ্বর রায়ের হাত ধরে দুশোর বেশি বিক্ষুব্ধ দলে ফিরলেন। পঞ্চায়েত ভোটে টিকিট না পেয়ে জলপাইগুড়ি জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে বিক্ষুব্ধ হয়ে নির্দল হিসেবে ভোটে দাঁড়ান তৃণমূলের বিক্ষুব্ধরা, তারা ঘরে ফিরলেন। কথা বলবো এই নিয়ে নীলেশ্বর আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। নীলেশ্বর, দলে ফেরালো তৃণমূল কংগ্রেস এই বিক্ষুব্ধদের, কি বলছেন বিক্ষুব্ধরা, মান অভিমান ভাঙলো কিভাবে?
দেখো তন্নিষ্ঠা, তোমাকে বলে রাখি যে গত বছর যে পঞ্চায়েত নির্বাচন যখন হয়ে গেল, সেই সময় দেখা যায় যে টিকিট না পেয়ে অনেকেই বিক্ষুব্ধ হয়ে গিয়েছিল এবং তারা প্রত্যেকেই তৃণমূল কর্মী ছিল এবং সেই সময় তারা নির্দলে লড়েছে এবং এদের মধ্যে বেশিরভাগ লোকই কিন্তু তারা নির্বাচনে জিতেছিল। এবার যেই যেই গ্রাম পঞ্চায়েত এলাকায় কিছু আসনের দরকার ছিল, সেই মুহূর্তে তৃণমূল কিন্তু কিছু কিছু এই এমন কর্মীদের আবার দলে ফিরিয়ে নিয়ে তখন গ্রাম পঞ্চায়েতগুলো দখল করেছিল, কিন্তু অনেকেই সেই দলের বাইরেই রয়ে গিয়েছিল। এরপর গতকালকে যেটা আমরা দেখতে পেলাম সেটা রাজগঞ্জ ব্লক সহ আরো বিভিন্ন জায়গাতে তাদেরকে আবার দলে ফেরানো শুরু হলো। এবং গতকালকে যেটা আমাদের তৃণমূলের জলপাইগুড়ি তৃণমূলের যে জেলার চেয়ারম্যান খগেশ্বর রায়, তার স্পষ্ট বিবৃতি যে সামান্য কিছু ভুল বোঝাবুঝি হয়ে গেছিল আমাদের মধ্যে, তো এরা প্রত্যেকে আমাদের দলের সম্পদ, তাই আমরা আবার তাদেরকে দলে ফিরিয়ে নিলাম, এমনটাই কিন্তু বলছে।
বেশ, অর্থাৎ ভুল বোঝাবুঝি একটা মিটতেই বিধায়কের হাত ধরে দুশোর বেশি বিক্ষুব্ধদের ঘরে ফেরা, দলে ফেরা।
পরিস্থিতি চাপে পড়ে আমরা, পরিস্থিতি সেরকম।
পরিস্থিতি চাওয়ার পরে আপনারা নির্দলে গিয়েছিলেন, এখন এখন কি পরিস্থিতি ঠিক হয়েছে আবার সেই কারণে এসছে?
হ্যাঁ, এখন পরিস্থিতি এখন পরিস্থিতি দেখতেছি যে আমার দিদি আমাদের জন্য অনেক কিছু করেছে। এবার আমরা তো আগে তৃণমূলই ছিলাম, এবার আমরা আবার তার জন্য তৃণমূলে ফিরে আসতে চাই।
আমরা কি বলেছিলাম এর আগে, যে পঞ্চায়েত নির্বাচনে যারা ভুল বুঝে নির্দল হিসেবে দাঁড়িয়েছে, তারা যে স্বইচ্ছে আবার মামাটি মানুষের সরকারের সঙ্গে সামিল হয়, তাদেরকে প্রত্যেকে জয়েন করে। তার কথা অনুপাতে ওরা দরখাস্ত করেছে আমার দলকে, চেয়ারম্যানকে, আমাদের সভাপতিকে দরখাস্ত করেছে বলে আজকে জয়েন করালো।
আজকে বহিষ্কৃত নেতার পা ধরতে হচ্ছে, তাদেরকে পা ধরে দলে ঢোকানো হচ্ছে। তাতে প্রকাশ পাচ্ছে যে তাদের কি অবস্থা চলছে এখন।